बोलते भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
ফিলিস্তিন ও আরাকানের পর আরেকটি ভয়াবহ মুসলিম নিধনের হটস্পটে পরিণত হয়েছে উগ্র সাম্প্রদায়িক রাষ্ট্র ভারত। দেশটির হিন্দুত্ববাদী মুসলিম বিদ্বেষ একটি সিস্টেমেটিক জেনোসাইডে পরিণত হয়েছে। বিশ্লেষকদের মতে, ভিকটিম সেজে দখলদার ইসরায়েল যেভাবে ইসলাম বিদ্বেষী কিছু পরাশক্তির সহায়তায় ফিলিস্তিনে দমনপীড়ন চালাচ্ছে, ঠিক একই মডেলে ভিকটিম হওয়ার নাটক সাজিয়ে মুসলিম নিধনের ষড়যন্ত্রে নেমেছে গুজরাটের কসাই মোদি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে মোদির ঘনিষ্ঠতা ও মুসলিম বিরোধী ইস্যুতে পরস্পরকে সহায়তার ইতিহাস সবার জানা। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন স্পট পহেলগাম এলাকায় একটি পর্যটক দলের ওপর হামলার ঘটনায় বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। ভারত কোনো প্রমাণাদি ছাড়াই পাকিস্তান আর মুসলিমদের দুষতে শুরু করেছে। কাশ্মীর পৃথিবীর ভূস্বর্গ খ্যাত আন্তর্জাতিক ট্যুরিস্ট স্পট, যেখানকার ১ কোটি নাগরিকের জন্য ৫ লাখ সেনা মোতায়েন আছে। প্রতি ১০০ মিটারে একজন করে সেনা সদস্য থাকে। পহেলগামে এমনিতেও ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি সেনা মোতায়েন রয়েছে। সেই অঞ্চলে ২৬ জন ট্যুরিস্টকে শেষ করে ফেলা, এটা খুবই সস্তা স্ক্রিপ্ট। রিসেন্টলি ওয়াকফ বিলকে কেন্দ্র করে ভারতে ১৭০টি মসজিদ ভেঙে দখল করেছে, মাদ্রাসা ভেঙে দিয়েছে হাজার হাজার, মুর্শিদাবাদে মুসলিম শেষ করা হয়েছে। মূলত এসব ঘটনাকে আড়াল করতেই নরেন্দ্র এই গেমটি খেলেছে। কোনো এক চরমপন্থী গোষ্ঠী নাকি হামলার স্বীকারোক্তি দিয়েছে। এই স্ক্রিপ্ট মানুষ খায় এই যুগে এসে। মুসলমান নিধনে আগামীতে আবারও ক্ষমতা পাকাপোক্ত করতে এই নাটক সাজিয়েছে মোদি। কিছুটা আপার আমলের নাটকের মতো। ভারতের একজন হিন্দু গোয়েন্দা এই হামলার ইঙ্গিত দিয়েছে বিগত ১০ দিন আগে। মরার আগে ধর্ম জিজ্ঞেস করা নাটকটাও ভুয়া বলে দাবি করছে ঘটনাস্থল থেকে বেঁচে ফেরা এক নারী। ঘটনাটি এমন সময় ঘটিয়েছে যখন মোদি সৌদি আরবে লাল গালিচায় মোড়ানো অভ্যর্থনায় সিক্ত হচ্ছিল, যাতে মোদি দায় এড়াতে পারে। আর ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কাশ্মীরে, যার নির্দেশে এই হামলার নাটকের স্ক্রিপ্ট। স্থানীয় বিরোধী দলের সঙ্গে যুক্ত তরুণ রাজনীতিক ইলতিজা মুফতি বলেন, পেহেলগামে সাধারণত ভারতীয় নিরাপত্তা বাহিনী টহল দেয়। এমন একটি জায়গায়, বিশেষ করে বাইসারানে এ ধরনের হামলা হওয়া খুবই অবাক করার মতো। ওয়াকফ বিল ও নিজের রাজনৈতিক ক্যারিয়ার ঠিক রাখার মোদির পরিকল্পিত হামলা হলো এটা। অনেক নিরাপত্তা বিশ্লেষকরাই বলেছে, উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার কর্তৃক ওয়াকফ আইন বাতিল, মুসলিমদের সম্পদ দখল, মসজিদ মাদ্রাসা ভাঙচুর সহ উগ্র বিজেপির কর্মকাণ্ড মুসলিম সম্প্রদায়ের ওপর অত্যাচার নির্যাতনকে আড়াল করতে এবং বিশ্বের কাছে প্রশ্নবোধ হওয়ার আগে ভিকটিম কার্ড খেলালো মোদী সরকার, যার মাধ্যমে কাশ্মীর এবং ভারতে মুসলিম নিধনকে জায়েজ করা হবে। মাঝখানে কেবল বলি করা হলো ২৬ জন নিরীহ পর্যটককে। এমনকি এটা যে মোদির সাজানো নাটক সেটি বিশ্বাস করছে ভারতের অনেক হিন্দুরাও। প্রাণজিৎ দে নামের একজন লিখেছে, আপনি একটা খেলনা বন্দুক গাড়ির ডিকিতে রেখে পুরো কাশ্মীর ঘুরতে পারবেন? পারবেন না। আপনি ১ ঘন্টার মধ্যে ধরা পড়ে যাবেন। অথচ এইসব লোকেরা ৩০০ কেজি বিস্ফোরক, বড় বড় বন্দুক, গ্রেনেড ইত্যাদি নিয়ে কাশ্মীরে ঘুরে বেড়ায়, কিন্তু ধরা পড়ে না। অদ্ভুত না? অথচ এই ঘটনায় অতিরঞ্জিত ও মন গড়া তথ্য দিয়ে মুসলিমদের টার্গেটে পরিণত করা হলো। এই ঘটনাকে কেন্দ্র করে ঝড়ের গতিতে উগ্র হিন্দুত্ববাদী বিজেপির মুসলিম বিদ্বেষী বয়ান প্রচারে নেমে পড়েছে ভারতীয় মিডিয়া। দেশটির মিডিয়ার এই অতি উৎসাহী মুসলিম বিদ্বেষী বয়ান প্রচারে চক্রান্তের গন্ধ দেখছেন পর্যবেক্ষকরা। ভারতের সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা পরিবর্তন এবং একের পর এক নতুন নতুন আইন করে মুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হচ্ছে। সর্বশেষ ওয়াকফ আইন পাশ করে ভারতে সাম্প্রদায়িক সহিংসতা উস্কে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে কাশ্মীরের বন্দুক হামলার ঘটনায় কারা ফায়দা পেতে পারে তা দিনের মতো স্পষ্ট। তদন্ত ও প্রমাণ ছাড়াই এর দায় পাকিস্তানের উপর চাপিয়ে পরিস্থিতিকে আরও উত্তপ্ত করা হচ্ছে। ভারত জুড়ে উগ্র হিন্দুত্ববাদীদের খেপিয়ে তুলে মুসলিমদের কোণঠাসা করতে এবং মুসলিম নিধনের নতুন ক্ষেত্র তৈরি করতে সাম্প্রদায়িক মোদী সরকারের পক্ষে যে কোনো চক্রান্তের পথ বেছে নেওয়াটা খুব স্বাভাবিক বলে মনে করে অভিজ্ঞজনরা। এই হামলা নিয়ে পাকিস্তানি সংবাদ মাধ্যম RY নিউজের প্রতিবেদনে দাবি করা হয়েছে, এটি একটি ফলস ফ্ল্যাগ বা সাজানো হামলা হতে পারে। প্রতিবেদনে বলা হয়, ভারতের সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে যে তারা রাজনৈতিক ফায়দা নিতে এই ধরনের হামলা ঘটাতে পারে। আগেও একাধিকবার এই ধরনের সাজানো হামলার ইতিহাস রয়েছে। দেখা গেছে পরবর্তীতে এসব ঘটনায় নিজেদের দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি ভারত। ২০০০ সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের দিল্লি সফরের আগে একই রকমের হামলার ঘটনা ঘটে। এতে ৩৬ জন ভারতীয় শেষ হয়ে যায়। কিন্তু কারা এটি ঘটিয়েছিল তা নিয়ে যথেষ্ট বিতর্ক ছিল। সেই সময় ভারত পাকিস্তানকে দোষারোপ করলেও ভারতীয় এবং কাশ্মীরি পর্যবেক্ষকরা এটিকে ভারতীয় সেনাবাহিনীর একটি ষড়যন্ত্র হিসেবেই আখ্যা দিয়ে নিন্দা করেন। পাকিস্তানি গণমাধ্যমগুলো বলছে, হামলার পরপরই ভারতের গণমাধ্যম ও রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ রে এর সঙ্গে সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলো পাকিস্তানকে লক্ষ্য করে ভিত্তিহীন অভিযোগ ছড়াতে শুরু করে। হামলাকে ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত হিসেবে তুলে ধরার চেষ্টা করা হয়। দাবি করা হয়, অমুসলিম পর্যবেক্ষকদের টার্গেট করা হয়েছে, ধর্ম দেখে দেখে শেষ করা হয়েছে, কালেমা পড়তে বলা হয়েছে, কাপড় খুলে ধর্ম যাচাই করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। এমন অভিযোগের পর বিশ্লেষকরা সন্দেহ প্রকাশ করেছেন, অভ্যন্তরীণ ব্যর্থতার আড়ালে মুসলিমদের কোণঠাসা এবং পাকিস্তান বিরোধী মনোভাব উস্কে দিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে এটা সাজানো হামলা হতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এটিকে বর্বরোচিত আক্রমণ বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে তিনি চরমপন্থার বিরুদ্ধে লড়াইয়ে ভারতের পাশে থাকবেন। নেতানিয়াহুর এই বিবৃতি প্রমাণ করে মোদি আসলে কি করতে চাইছেন। ভারতে নিযুক্ত পাকিস্তানের সাবেক হাইকমিশনার আব্দুল বাসিত জিও নিউজকে বলেন, ভারত হয়তো বালাকোট টাইপের কিছু করবে, তাই পহেলগামে নাটক তৈরি করা হয়েছে। ভারতে অভ্যন্তরীণ সমস্যা রয়েছে, মুসলমানরা ভারতে একটি আইন সংশোধনের প্রতিবাদ করছে, তারা মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে মুসলমানদেরকে কোণঠাসা করছে। বিবিসির খবরে বলা হয়, এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো উদ্ধৃতি দিয়ে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, the resistance front বা TRF নামক একটি সংগঠনের পেছনে থাকতে পারে। নেটিজেনরা বলছেন, কাশ্মীরের নাটকটা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। স্বজাতির ২৬টা নিষ্পাপ প্রাণ বলি দিল শুধু মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। ওয়াকফ বিরোধী আন্দোলনকে থামানোর জন্য এবং মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের ঐক্যবদ্ধ করতে কাশ্মীরে একটি নাটক সাজানো হয়েছে। এখন ভারতে মুসলিম নিধনের মাত্রা বহুগুণে বেড়ে যাবে। মোদির প্রেসক্রিপশনে বাংলাদেশের হাসিনা চালানো একই কায়দার নাটকের মুখোশ আজ যেমন উন্মোচিত হয়েছে, অদূর ভবিষ্যতে কাশ্মীরের এই নাটকেরও মুখোশ উন্মোচিত হবে। কলকাতার সায়াক ঘোষ চৌধুরী লিখেছেন, আমি সাধারণত বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবুও অনেক জায়গা ছিল যেখান দিয়ে উগ্রপন্থীরা ঢোকার সুযোগ ছিল। এখন টেকনোলজির উন্নতির পরে সেই সব জায়গা অতি সহজেই নজরদারি করা হয়। আর আমি কার্গিল যুদ্ধের পরে কাশ্মীরে গেছি, আমি কোনোদিন শুনিনি পর্যটকদের সাথে এমনটা হয়। আমাকে মিলিটারি কমান্ডার বুঝিয়েছিলেন কেউ পর্যটকদের আক্রমণ করে না, কাশ্মীর বেঁচে থাকে ট্যুরিজমের ওপরে। হামলাকারীরা কোন ধর্ম সেটা জিজ্ঞেস করে তারপর শেষ করেছে। এই কথাটাতেই বোঝা যায় যে প্ল্যানিং অনেক ওপর থেকে এসেছে। দর্শক, আপনার কি মনে হয় এটি কি আসলেই মোদির সাজানো নাটক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।